দাদার বিয়ের সম্বন্ধ করতে যাচ্ছি।
কেমন আপ্যায়ন হচ্ছে দিদি বল, চুলটা খোল দেখবো কত বড়।
যখনই কোনো দাদার বিয়ে হতো বাড়িতে তখনই আমি শুরু করতাম যে আমার দাদার কবে বিয়ে হবে। ছোটোর থেকে এই দিনগুলোর জন্য কিন্তু এতদিনের অপেক্ষা আমার। এখানে কিন্তু দাদা অর্ককে রেডি করে দিচ্ছে আজকে। এমনিতেও মামার বাড়িতে থাকলে দাদাই রেডি করে দেয়। আমি তো রেডি হয়ে গেছিলাম, প্রথমে ভেবেছিলাম চুড়িদার পরে যাব, তারপরে দেখলাম যে না থাক, যাচ্ছি যখন শাড়ি পরেই যাই, দেখতেও ভালো লাগবে আর সবাই আসবে যেহেতু, সেই কারণে ভাবলাম শাড়িটাই বেশ ভালো লাগবে। তো প্রথমে ভাবছিলাম ছোট চুল কেমন লাগবে না লাগবে সেটা নিয়ে ভাবছিলাম। আর কি বলো তো, এখানে দেখো দাদা যেহেতু রেডি করে দিচ্ছে অর্ককে, সেজন্য ভীষণ চুপচাপ রেডি হচ্ছে। এটা যদি আমি করতাম, বাবা এটা পরে ভালো লাগছে না, ওটা পরে ভালো লাগছে না, এই শুরু হয়ে যেত। আর মামার বিয়ে বলে কথা, বুঝতেই তো পারছো, সব থেকে বড় আনন্দটা তো ওরই লেগেছে মনে হয়। কবের থেকে শুরু করেছে বিয়ের প্যান্ডেলটা কিন্তু আমিই বাঁধবো। তো যাই হোক, এখানে রেডি করছে আর আমি যে ভিডিও করছি সেটা আবার বলছে যে দেখো ওই দিক থেকে ভিডিও করছে মা, সেই কারণে। আর এই যে এখানে আমিও রেডি হয়ে গেছি, এখানে প্রীতমও রেডি হয়ে চলে এসছে, অর্কও রেডি হয়ে গেছে। প্রথমে হলুদ গেঞ্জিটা পরিয়ে তারপর দেখলাম যে না, এই টি শার্টটা পরিয়ে বেশি, মানে শার্টটা পরিয়ে বেশি ভালো লাগছে। এখানে মা যাবে না, মা বাদে আমরা সবাই যাব। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে জানিও, জানি খুব একটা ভালো না লাগলেও খুব একটা খারাপও লাগছে না, কারণ আমাকে সবাই বলেছে যে শাড়ি পরে বেশ সুন্দর লাগছে। আর এই হেয়ার স্টাইলটাতে এই শাড়িটা মানে শাড়ি পরে খারাপ লাগছিল না আমাকে। তো
দাদার বিয়ের সম্বন্ধ করতে যাচ্ছি।
এখানে আমার একটা আলাদা রকম আনন্দ কাজ করছে, বাবাও রেডি হয়ে গেছে, অর্কর এক্সাইটমেন্ট। আমি তো একটু নেচেই নিলাম জানো।
কেমন আপ্যায়ন হচ্ছে?
এই খেটে দেখা, এই দেখি চুলটা কত বড় তোর, এই দেখি টেরা কিনা তুই চোখে, দেখি দেখি টেরা কিনা। সত্যিকারে টেরা দেখাচ্ছে। কানে ঠিকঠাক শুনতে পাস তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলবো এসো বসো।
এখানে বাবার পাশে আমি বসে আছি। এখানে আমাদের একটু ফ্যামিলিতে যেরকম কথাবার্তা হয় সেরকম কথাবার্তা। দেখো সম্বন্ধ বলে তো কিছু নেই, যদিও বা ভালোবেসেই বিয়ে হচ্ছে, লাভ ম্যারেজ। তো সেই ক্ষেত্রে বলবো যে দুজন দুজনকে পছন্দ করেছে, আর দাদার পছন্দই শেষ কথা বলতে পারো, মানে আমাদেরও পছন্দ। আর সত্যি কথা বলতে বৌমনি এমনিতেও খুব ভালো একটা মিষ্টি মেয়ে আমাদের।
হাট
এমনভাবে ম্যাডামগুলোকে
না পা নাই আমার।
তোর কি পায়ে কিছু হয়েছে প্রবলেম?
এখানে আমাদের পরিবার থেকে সবাই গেছিলো। এটা হচ্ছে দিদির ছোট মেয়ে, ওদিকে বড় মেয়েটা অর্কর পাশে বসে, এটা দিদি জামাইবাবু মানে জেঠুর মেয়ে আর জামাই রয়েছে। ওইদিকে প্রীতম বসে, ভাইও এসছিল, কাকা এসছিল, আমার ছোট পিসির ছেলেও এসছিল, পরিবারের মোটামুটি সবাই এসছিল।
এ দিদি বল, চুলটা খোল দেখবো কত বড়। পা
আমি আগে এলাম না, আগে এলাম।
এই এই রান্না পারিস? রান্না বান্না পারিস তো? দেনা পাওনাটা তো হলো না, তো ভালো করে করতাম। ভালো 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 জায়গায় যেতে ঘুরতে যেতাম। শোনো না, কোশ্চেন করো, কোশ্চেন করো, কোশ্চেন করো। ভালো করে ঘুরে টুরে, বা ভালো করে ঘুরে টুরে আসতাম।
বিশ্বাস করো সব ভিডিও তো করা হয়নি, আসলে আমি একটু ক্যামেরা অন করতে একটু লজ্জায় পাই বাইরে গিয়ে। আর ওইদিকে দেখো দুটো চড়াই পাখির মতো দুজন টুকুর টুকুর করে গল্প করছে। আর এইদিকে প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, সব ভিডিওতে করা সম্ভব হয়নি কারণ সবাই মিলে গেছি, এতদিন পর মজাই করেছি।
অর্ক কি খাচ্ছে এখন? কি খাবার খাচ্ছিস দেখি? গাঁদাল পাতার বড়া আর হচ্ছে আলু ভাজা। আর এদিকে বৃষ্টির পাতে আছে ভাত, আলু ভাজা, কাঁচা পোস্ত, আলু সেদ্ধ, গাঁদাল পাতার বড়া, আর এটা কি? কুমড়োর তরকারি। ওই নিরামিষ,
আজকে মা হাত খেতে গেছে,
ভালো হয়েছে। আর তার উপর দিয়ে অর্ক দেখি, এদিকে দেখি, এদিকে আহা কর, আহা কর, ই কর। অর্কর এই দুটো দাঁত নড়ছে।
আজকে যেহেতু নিরামিষ ছিল তাই সব কিছু খাওয়া দাওয়া করে আমরা বিকাল দিকের মতো করে ঘর চলে এসেছিলাম। আর এদিকে যেহেতু নিরামিষ, মা বলছিল প্রীতমকে একটু মাছ বা ডিম করে দেবো। আমি বললাম যে কোনো দরকার নেই, কারণ প্রীতম সবেতেই কমফোর্টেবল, অসুবিধা হয় না। তো তারপরে বাড়িতে এসেছি, এসে পরে দেখো এখানে খাবার বসেছি, প্রীতম চলে গেছিলো কাজে। আর এখানে একটুখানি চা বানাবো, কারণ বিকাল দিকটা প্রচুর খিদে পায়। আর আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে, আর ছিল ফ্রিজে পাউরুটি, তো ভাবলাম একটুখানি নিজেদের জন্য একটু টোস্ট বানিয়ে নিই পাউরুটি দিয়ে। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ওইদিকে কেটেই রেখেছিলাম, কারণ অল্প একটু চিকেনও বানাবো রাতে রাতের জন্য। এখানে একটু হলুদ দিচ্ছি, একটু নুন দিলাম।
একটু নুনটা কম ছিল, একটু নুন দিলাম। এই ওই এক চামচের মতো বেসন দিয়ে পেঁয়াজ আর লঙ্কার সাথে মাখিয়ে নিচ্ছি ভালো করে এটা, আর দিলাম জল। আর এর তারপরে এর মধ্যে দুটো ডিম অ্যাড করে দেবো, দিয়ে পাউরুটিগুলোকে ডিপ করে ভেজে নেবো সাদা তেল দিয়ে। খেতে খুব ভালো লাগে আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে জানো, আর একটু হেভি হয় তো, একটু বেসনটা দেওয়াতে জানো তো আর একটুখানি জিনিসটা মোটা হয়, খেতেও ভালো লাগে, বেশ পকোড়া পকোড়া টাইপের লাগে খেতে। তো তোমরা একবার ট্রাই করতে পারো এইভাবে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে দেখো এখনকার দিনে আমি বলবো ছেলে মেয়ে দুজন দুজনকে পছন্দ করে একে অপরকে চিনে তারপরেই বিয়ে করাটা উচিত। কারণ জানো তো এখনকার সময় খুব খারাপ, একে অপরকে চিনছে জানছে, পরিবারকে একে অপরের কাছ থেকে জেনে শুনে বিয়ে করাটাই আমি বলবো যে সবথেকে বুদ্ধিমানের মতো কাজ। সত্যি কথা বলতে বাইরে থেকে দেখে মানুষকে চেনা এখন সত্যিই খুব কঠিন একটা মানে কাজ বলতে পারো। বাইরে থেকে ওই এক দুদিন দেখে মানুষ চেনা যায় না, বছরের পর বছর রিলেশনে থেকে যদি একটু তাও পরিবার আত্মীয় স্বজন সবাইকে চেনা যায়। যাই হোক, ওরা দেখে শুনেই করছে সবটা। আর আমিও বলবো দেখে শুনে ভালোবেসে বিয়ে করাটাই বেটার। দেখো মা বাবার কি, মা বাবারা তো সারা জীবন থাকে না সন্তানদের সাথে, আমরা যেই মানুষটাকে পছন্দ করি সেই মানুষটার সাথেই আমাদেরকে সারাটা জীবন থাকতে হবে। তাই সত্যি কথা বলতে ওই দেখে শুনে বুঝে শুনে সব কিছু স্টেপ নেওয়াটাই বেটার। তো এইখানে আমি পকোড়াগুলো মানে ব্রেড পকোড়াগুলো ভাজছিলাম। সবাই আমাকে বলতো যে কী রে সবার বিয়ে হয়ে যাচ্ছে, তোর দাদার কবে বিয়ে হবে? আমি তো বলবো একদম সঠিক টাইমেও বিয়ে করছে। দুটো মানুষকে চিনতে বুঝতে ঠিক যতটা সময় নেওয়া দরকার ছিল ওরা দুজন দুজনের সাথে সেই সময়টা নিয়েছে, বুঝেছে, তারপরে গিয়ে একটা ডিসিশন নিচ্ছে। কারণ বিয়েটা কোনো ছেলে খেলা তো নয় বলো, বিয়েটা হচ্ছে একটা সারা জীবনের জন্য ব্যাপার। তাই সময় লাগুক, দেরিতে বিয়ে হোক, তবু যেন সঠিক মানুষের সাথে হোক, আমার তো মনে হয় এটাই। তো এখানে ব্রেড পকোড়াগুলো হয়ে গেছিলো, একটুখানি সস নিয়ে নেবো এর মধ্যে, ব্যাস এরপর একটুখানি খেয়ে নেবো। প্রচণ্ড খিদে পাচ্ছিলো আর বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। ফ্রিজের মধ্যে বোনলেস চিকেন পিসগুলো পড়েছিল, মানে যে হাড় ছাড়া মাংস সলিড পিসগুলো হয় সেগুলো পড়েছিল। তাই ভাবলাম রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা কিছু বানিয়ে নিই, সেটারই প্রিপারেশন চলছিল।
রান্নাটা জাস্ট বসাতেই যাবো আর কারেন্টটা গেল অফ হয়ে, এই যে অন্ধকারে ভূতের মতো দুজন মিলে দাঁড়িয়ে আছি।
শ্যাওলা গাছের পেতনি আছে,
শ্যাওড়া গাছের পেতনি আছে। তো আজকে প্রচণ্ড কারেন্টটা যাচ্ছে জানো, বাবা এই চার্জারটা আবার ডিপদাপ করছে কেন? এই তো ফুল চার্জ দিয়েছি, তারপরেও কেন? তো আজকে অনেক কারেন্ট যাচ্ছে, মানে সেই দুপুর থেকে শুরু করেছে, দুপুর থেকে না সকাল থেকে শুরু করেছে, এই নিয়ে আটবার হয়ে গেল কারেন্ট যাওয়া। তো দেখা যাক, আর যাচ্ছে যাচ্ছে অনেকক্ষণ পর পর আসছে। এই জাস্ট কারেন্টটা এলো, তাড়াতাড়ি করে রান্নাটা চাপাই, নাহলে আবার অফ হয়ে যাবে। আর মানে ভিডিও করাটা খুব চাপের, কারেন্ট অফ হয়ে গেলে অন্ধকার পুরো চারিদিকটা। তো তাড়াতাড়ি করে চাপিয়ে নিই রান্নাটা, চলো।
আমার বাবার হাতে এই চিকেনটা খুব ভালো বানায় জানো তো, বাবার মতো জানি না কেন, মানে আমরা বানাতে ঠিক পারি না, মানে ওই টেস্টটা আসে না, হয়তো বানাতে পারি কিন্তু ওর ধারে কাছেও টেস্টটা যায় না। আমার বাবা ভীষণ ভালো বানায় এই চিকেনটা, আর খেতে যা হয় না, মানে এত মানে মানে ড্রাই টাইপের হয় চিকেনটা, ওই জন্য বেশি সুন্দর লাগে খেতে, একদম কষতে কষতে হয় চিকেনটা। ওই যে আগের দিন বলেছিলাম গোটা মশলা চিকেন, এই রান্নাটা কোথার থেকে যে শিখে এসছে জানি না, খুব ভালো বানায়। এর মধ্যে সব গোটা গোটা পড়ে, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলা লং এলাচ দারচিনি দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে। আচ্ছা, এর মধ্যে আরেকটা গোটা জিনিস যায়, সেটা হচ্ছে মানে থেতো করা জিনিস যায়, সেটা হচ্ছে গোলমরিচ। আমি গরমটার কারণে গোলমরিচ দিইনি। এখানে আদা কুচি করেছি, রসুন কুচি করেছি, লঙ্কা কুচি করেছি। আদা রসুন লঙ্কাটাকে একটু ভালো করে ভাজতে হবে সময় ধরে, মানে একটু লাল লাল করে ভাজতে হবে। যখন এটা ভাজা হয়ে যাবে পেঁয়াজটা দিয়ে দেবে। আচ্ছা, আমি গরমের কারণে তেলটা একদম অল্প দিয়েছি, তোমরা আরেকটু তেল দিয়ে বেশ একটু রিচ রিচ করে করতে পারো, বাট আমি আজকে একদম তেলটা কম দিয়ে কম আছে ভেজে ভেজে এটা রান্নাটা করব। এর মধ্যে গুঁড়ো মশলা তেমন কিছুই পড়ে না, নুন হলুদ আর কালারের জন্য যদি তোমরা দিতে চাও কাশ্মীরি রেড চিলি তো দিতে পারো রেড চিলি, আর হ্যাঁ গোলমরিচের গুঁড়োটা দিতে পারো, আর কিছু কিন্তু এর মধ্যে মশলা পড়ে না। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো কিছুই পড়বে না, না দিলেই মানে ভালো হয় খেতে এটা। তো এখানে পেঁয়াজটা দেখো হালকা আছে ভেজে নিলাম। এবার চিকেনের যে কিছুটা হাড় পিস ছিল, কিছুটা সলিড পিস ছিল, সেই পিসগুলোকে এর মধ্যে আমি দিয়ে এটাকে জাস্ট ঢাকা চাপা দিয়ে দিয়ে আমাকে এটাকে রান্না করতে হবে, এটাকে আস্তে আস্তে কষতে হবে। আচ্ছা, এর মধ্যে আলু দিতে পারো, আমার বাবা কোনোদিনও আলু দেয় না, আমি মাঝে মাঝে দিই ইচ্ছা করলে, কারণ চিকেনটা না আলু ছাড়া খুব একটা ভালো লাগে না আমার, চিকেন হোক মাটন হোক যাই হোক। তবুও আজকে কোনো আলু দেবো না, যেহেতু রুটি দিয়ে খাবো, ভাতের কোনো সিন নেই। এই চিকেনটা ভাত দিয়েও খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি একটু টমেটো অ্যাড করছি, টমেটোটা না দিতেই পারো, আমার বাবা দেয় না, বাট আমি দিই, আসলে একটু গ্রেভির জন্যই দিই বলতে পারো। তো এখানে জাস্ট এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এটার কাজই হচ্ছে শুধু ঢাকা চাপা দাও, একটু কষাও, আর যদি মনে হয় ছিপি ছিপি একটু জল দিতে পারো, আর কিচ্ছু না। প্রীতম এলো কাজ থেকে, বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার এত গরম করছিল আজকে, মানে ভাবতে পারবে না, বৃষ্টিটা হলো, হয়ে পরে মনে হচ্ছে গরমটা আরও বেশি ফেলে দিল। আমি রুটি ভাত রাতে দুটো একসাথে মিক্স করে খাই, কারণ আমার না রুটিতে শুধু হয় না, মানে আমার অসুবিধা হয়। আর এখানে এটা আমাদের প্রতিদিনের কাজ, প্রতিদিনই বলতে পারো, প্রথম প্রথম দেখাতাম না, বাট এটা আমাদের প্রতিদিনই, সবাই সবাইকে একটু করে খাইয়ে দিই প্রথমে, তারপরে নিজেরা নিজেদের মতো করে খায়। এটা মানে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে আমাদের বলতে পারো, হয়ে এসছে। আর এখানে খেতে খেতে একটু গল্প টল্প আমরা করি, সারা দিন পর এই একটা টাইম পাই একে অপরের সাথে টাইম কাটানোর জন্য বা খাবার খাওয়ার জন্য বলতে পারো।
তো আজকের ভিডিওটা এইটুকুখানি বানালাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হবে। আজকের মতো টাটা।